Good morning everyone, welcome back to my channel. তো তোমরা দেখছো priya's vlog। তো দেখো আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবারটাও আমি করেছি। তো আমাদের ছাদের উপরে শিব প্রতিষ্ঠিত আছে, তোমাদেরকে তো আগেই বলেছি আমি। তো গাছে দেখো কত ফুল ফুটেছে চারিদিকে। এদিকে দেখো বাবার ফুল বাবা প্রত্যেক সপ্তাহে জোগাড় করে নিচ্ছে। এদিকে দেখো নতুন তোমার দাদাভাইও আজকে বাবাকে স্নান করাচ্ছে, দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদাভাই সোমবার করে এখন নিরামিষ খাচ্ছে শ্রাবণ মাসটা। তো তোমাদের দাদাভাই এই জল ঢেলে, বাবার মাথায় জল ঢেলে ও অফিসে চলে যাবে, কেন ওর দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমি পুজোটা সেরে নেবো, নিজের পুজোটা। তো তোমরা কারা কারা দ্বিতীয় সোমবার করেছো বা কারা কারা পাঁচটা সোমবার করবে বলে ভাবছো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা দু একটা করবে সেটাও আমাকে কমেন্টে জানিও কে কোন বার মানছো। তো দেখো তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, এদিকে আমি পুজোর ঘরে চলে আসলাম, ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে প্রচণ্ড গরম, তো আমি দিয়ে দেখো পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি, সব রেডি করে নিয়ে তারপরে পুজোটা দেবো। দেখো কে ডাকছে আবার, সেদিকেও নজর দিতে হচ্ছে। তো তোমার দাদা ভাই যাওয়ার আগে একবার বলে যায়, সেটাই বললো যে আমি চলে যাচ্ছি। এদিকে তুলসী পাতা দিয়েছে, তো ভোলে বাবাকে তো তুলসী পাতা দেওয়া যাবে না, এটা আমার মেয়ের কাজে লাগিয়ে দেবো। আর মেয়েকে তুলসী পাতা দিয়ে মধু দিয়ে ওকে খাওয়াই, তো ওর কাজে লাগিয়ে দেবো। তো দেখো আমি এবার ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি সাজিয়ে নিয়ে ফুলের থালাটা দেখাবো, আর তোমরা আমাকে কমেন্টে বলবে আমার থালাটা কেমন করে সাজানো হয়েছে, তোমাদের কার কার আমার পুজোর থালাটা সাজানো ভালো লেগেছে। আর আজ আমি কী কী শস্য দিলাম, কী কী দেবো, অর্পণ করব শিবের কাছে, তোমরা সেটাও দেখতে পারবে। সব কিছু একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। আর আমাদের ঠাকুরঘরটা প্রচণ্ডই গরম। দেখো ফুলের থালাটা আমার সাজানো হয়ে গেছে। এখানে দেখো কী কী আমি আজকে অর্পণ করব বাবার কাছে। আর এদিকে দেখো ফল নিয়ে নিয়েছি তিনটে। তো আমি দেখো প্রচণ্ড রোদ ছাদে, আমার ছাদেই শিব প্রতিষ্ঠিত করা আছে, আমাদের ঠাকুর ঘরেও শিব আছে। তো আমি এখানে ছাদের উপর যে শিবটা, এই ভোলে বাবাকে প্রতিষ্ঠিত করা আছে। তো দেখো এখানে আমি ঘি আর মধু দিয়ে মাখিয়ে নিচ্ছি বাবাকে। প্রচণ্ড রোদ পড়েছে, তখন বাবাকে বললাম বাবা একটু রোদটা কমিয়ে দাও। তো কিছুক্ষণ পরে রোদটা কমিয়ে গেছিলো, এটা বাবারই আশীর্বাদ। দেখো মালা পরিয়ে দিলাম বাবাকে, বাবাকে একটু সাজিয়ে নেবো এবার।
আর কারা কারা তোমরা বন্ধুরা সাবু খাচ্ছ আজকে বা কারা কারা নিরামিষ খাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট জানিও। আর প্রত্যেকদিনই আমি লাইভে আসি রাত্রে, তোমরা পারলে আমার লাইভটা জয়েন করো। বাবাকে তিনটে ফল দিলাম আজকে, বেল, আপেল আর কলা। দেখতে পাচ্ছ আমার পুজোটা কেমন হচ্ছে, তোমাদের আমাকে বলো। বাবার কাছে আমি কিছু শস্য অর্পণ করব, তো সেটাই একে একে করে অর্পণ করব। দেখো প্রথমে আমি যব নিয়েছি, পরে যে কলাইয়ের ডাল বলে সেই মুগ ডাল নিয়েছি, তারপর আতপ চাল নিয়েছি কিছুটা, তারপরে তিল নিয়েছি, সাদা তিল। তো এরপর অর্পণ করার পরে আমি এবার উপরে বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি। আর তোমরা যদি আরও কিছু জানো যে ভোলে বাবাকে আরও কীভাবে পুজো দিতে হয়, তোমরা অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব সেইভাবে পুজো দেওয়ার। তো এবার প্রদীপ ধরিয়ে, মোমবাতি ধরিয়ে আমি আরতি করে নিচ্ছি। প্রদীপটা ছাদে আনিনি, এই মোমবাতিটা ছাদে আনিনি কারণ নিভে যাবে বলে, তাই প্রদীপ দিয়েই আরতি করে নিলাম। তো এদিকে পুজো হয়ে গেছে, এদিকে একটু প্রণাম করে নিচ্ছি ভোলে বাবাকে। এরপর গঙ্গা জল আর কালো তিল মিশিয়ে বাবাকে স্নান করিয়ে নেব। তার আগে আমি ঘরে পুজোটা সেরে আসি। তো দেখো ঘরেও আমি সবাইকে, সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি অলরেডি। দেখো এদিকে ভগবান বুদ্ধকেও দেওয়া হয়ে গেছে। এরপরে আমি গঙ্গা জল আর কালো তিল মিশিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে please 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 like comment একটা শেয়ার করে দিও। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।